মাদি দেখো একবার, এই মাদিটা সেল রয়েছে, এইরকম ভাইব্রেশন পায়রা তো একবার শুধু দেখে নাও, ঠিক আছে। এটা হচ্ছে আবলুক মাদি রয়েছে, এটা সেল থাকবে। তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই কিন্তু যোগাযোগ করো। এইরকম কোয়ালিটির একটা সেট আপ, আর তার সাথে সাথে সুন্দর সুন্দর কিন্তু কিছু পায়রা, আমার কাছে সবই সুন্দর, আমার কাছে মানে যা দেখি পায়রা আমার সবই ভালো লাগে। তো এই হচ্ছে আমার একটা কমজোরি। আর যারা দেখতেই পারছো কত সুন্দর কিন্তু কোয়ালিটি, আর এরকম কিন্তু অবশ্যই কিন্তু মেনটেন করা উচিত পায়রার। আমি তোমাদের এই ঘরটাও দেখাবো, এবং যারা দেখোনি, যারা আগে দেখেছো তাদের কিছু বলা নেই, আর যারা নতুন দেখছো তাদের অবশ্যই আমি বলবো সেট আপটা কত কত খরচা হয়েছে, বাইরের সেট আপটা দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এদের মধ্যে কিছু পায়রা এগুলো উঠছে এখনও চার হাজার পাঁচ ঘন্টা করে গরমে কিন্তু দম করছে, এখনও পায়রা উঠছে, ছাড়া আছে, ঠিক আছে, সবে ছেড়েছে, তো সেগুলো কিন্তু ভালো দম করছে, উঠছে।
সবে ছেড়েছি, সবে ছেড়েছি,
আর অনেক কিন্তু একদম একদম বাজে তো উৎপাত চলছেই।
এখনো বাজের উৎপাত চলছে।
আর দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটির পায়রা রয়েছে। তো চলো ভিডিওগুলো এক একটা করে ধরে দেখে, আর কিছু সেল রয়েছে সেগুলো তোমাদের দেখাবো, তার সাথে অবশ্যই কিন্তু দামটা বলে দেবো। দর্শক বন্ধুরা, আমি Dipan Dipan blog and pet চ্যানেলে সবাইকে স্বাগতম, অনেক ভালোবাসা। তো আজকে চলে আসলাম বহুদিন বাদে আমার সেই রাজাদার বাড়িতে। কিছু পায়রা সেল রয়েছে আর তার সাথে কিছু শখ রয়েছে। চেন্নাই লাইন থেকে শুরু করে ভালো ভালো আবলুক লাইন থেকে শুরু করে ম্যাড্রাস, আন্ধ্রা সবই মোটামুটি দাদার কাছে রয়েছে, দেশি সমস্ত পায়রা দাদার কাছে কিন্তু রয়েছে। তো চলো দেরি না করে প্রথমে একটা সবার কাছে রিকোয়েস্ট, যেটা প্রতিদিন এখন ভিডিওতে অবশ্যই বলা উচিত, যে এই গরমের সময় কিন্তু অবশ্যই কিন্তু পায়রাদের, পশু পাখিদের যাদেরই হোক না কেন, একটু বাড়ির সামনে তোমাদের স্পেস থাকলে একটু ছোটো কিছু জায়গার মধ্যে একটু অবশ্যই পারলে সিম্পল জল দিতে পারো, অথবা তার মধ্যে ওআরএস ইলেকট্রল দিতে পারো। তার ফলে তাদের খুব গরমে তারা তো বলতে পারে না অবুঝ, তো তাদের ফলে কিন্তু যারা পশু পাখি পায়রা প্রেমী তাদের জন্য কিন্তু খুব ভালো এটা কার্যকরী। গরমের এই জিনিসটা কটা দিন তোমরা পারলে সময় পেলে অবশ্যই কিন্তু করবে, তাহলে অবশ্যই ওদের খুব ভালো হবে, আর অবশ্যই তোমাদের মনে একটা স্যাটিসফাইড হবে, খুশিও হবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে যারা নতুন অতি অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করো, বেল আইকন অল করো, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর অসাধারণ একটা রোদ্দুর মাথার ওপরে, তো চলো বেশি দেরি করবো না, ফোনের সাথে সাথে আমিও হিট হয়ে যাবো, তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। একটা হেভি একটা দাসু লাইনে তোমাদের পেয়ার, এটা দাসু তো দুটোই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাসু লাইনে খুব সুন্দর একটা পেয়ার তোমাদের দেখাচ্ছি। তো তোমার পেয়ারটা একটু শখ দেখে না ভালো করে, কীরকম গরম পেয়ার, একদম মোটামুটি নিয়ে গেলেই এক মাসও লাগবে না ডিম দিয়ে দেবে, মানে ছাড়তে ছাড়তে প্রথম ব্রিডিংটা নিয়ে নিল, ঠিক আছে, একদম ফুল গরম রয়েছে, আলাদা আলাদা করে রাখা, নর্মাদা আলাদা করে রাখা ছিল।
দুজনে ফুল গরম আছে।
তো চলো বেশি দেরি না করে আগে পায়রাগুলো তোমাদের শখ করাই, আইসগুলো শখ করাই, এবং তারপরে কত কি দাম হচ্ছে পুরো ডিটেলসে তোমাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, তো প্রথমেই পায়রা তোমাদের সামনে তো দেখিয়ে দিলাম একবার, স্ট্যান্ডিংটা দেখিয়ে দিলাম। এবার চলো আইসটা একটু শখ করাই। একদম ধাড়ি রয়েছে, তাই তো?
হুম, ফুল ব্লাড লাইন আছে,
একদম ধাড়ি পায়রা রয়েছে, একদম ওল্ড ব্লাড লাইন। দেখে নাও পায়রাটা শুধু একবার কোয়ালিটি তোমরা দেখে নাও, আইস কোয়ালিটি ভালো করে।
এখনো ডিম বাচ্চা করছে।
এখনও ডিম বাচ্চা করছে, ঠিক আছে, উড়বে না এটা এখন বলতে পারি, কারণ নিয়ে গিয়ে ভুলভাল ভিডিওতে কথা বলে তো লাভ নেই।
না,
দেখে নাও, এটা হচ্ছে মাদি, মাদিটাও গরম, নটটাও গরম, তো ছাড়লাম সঙ্গে সঙ্গে ব্রিডিং করলো, ঠিক আছে।
মাদিটা একদম
তো এই দেখো হাতে একসাথে করো, এই পেয়ারটা রয়েছে, আমি একটা একটা করে তোমাদের শখ করাই যাতে দেখতেও এবং বুঝতে সুবিধা হয়। আর এই রয়েছে জোড়া, মোটামুটি এক মাসের মধ্যেই ডিম দিয়ে দেবে নিয়ে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট, সাথে সাথে কিন্তু ব্রিডিং করলে এমনি কোনো সমস্যা নেই তো, ডিম বাচ্চা কোনো কোনো পুরো ক্লিয়ার তো?
না না, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই, একদম।
আচ্ছা, যেটা বললেন অবশ্যই ভালো, কারণ ভিডিওর একদম ডিম বাচ্চা না হলে কোনো সমস্যা নেই, তাই তো?
ডিম বাচ্চা না হলে আমি আছি।
আচ্ছা চলো একটু নটটাকে শখ করো। তো চলো ভালো করে আর একবার আইসটা শখ করাই তোমাদের।
আইস কোয়ালিটি দেখে নাও, যাতে ভিডিওতে তোমরা দেখে বুঝতে পারো কীরকম কী কোয়ালিটি রয়েছে। আচ্ছা, এই রয়েছে নরের আইস, ঠিক আছে। আচ্ছা, ডানাটা দেখো, নেই তাই তো? ও ঘরেরই তো।
সেল ঘরেরই পায়রা,
আচ্ছা, ঘরে দেখে নাও, ডানার কোয়ালিটি দেখে নাও, ফেদার কোয়ালিটি। এই রয়েছে কোয়ালিটি, তোমরা একবার দেখে নাও চোখের সামনে কতটা লং দেখে নাও। আর পাটা একটু বন্ধ দুম দেখে নাও। তোমরা এসে আসলে যদি মনে করো নেবে কনফার্মেশন, হ্যাঁ একদমই তাই, তাহলে কিন্তু তোমরা দেখে কিন্তু নিতে পারো, কোনো সেরকম কোনো সমস্যা নেই যে বন্ধ দুম বা সিঙ্গেল দুম লোকে বলে যে ধরে দেখাচ্ছে তাই বন্ধ আছে, তোমরা এসে কিন্তু পুরো ফ্রি হয়ে দেখে নিতে পারো, তার জন্য কোনো ব্যবস্থা সমস্যা নেই, তাই তো?
পা দেখলেই লোকে বুঝতে পারবে।
ঠিক আছে, চলো।
একদম
আচ্ছা, নর তো দেখালাম, আর একবার মাদিটাও আর একবার একটু দেখে নিচ্ছি, তারপরে তোমাদের ফেদার ফেদার যা আছে দেখাচ্ছি। মাদিটা একটু লং আর সরি মাদিটা ছোটো আর নরটা একটু লংয়ের মধ্যে রয়েছে। আইস কোয়ালিটি দেখে নাও, মনিটা দেখে নাও। আচ্ছা, একটু পাটা দেখাও, ডানাটা দেখাও, ডানা কাটা আছে নাকি এটা?
ডানা কাটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ের কোয়ালিটি দেখে নাও, এই রয়েছে পায়ের কোয়ালিটি। আচ্ছা, বন্ধ দুম না সিঙ্গেল দুম? এটাও এটা সিঙ্গেল বন্ধ। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু বন্ধ দুমের মধ্যে রয়েছে, ঠিক আছে। তো বলে দিচ্ছি, পরে বলার কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। তো এই যে জোড়াটা রয়েছে একদম পুরো, আচ্ছা এদের বাচ্চা কীরকম কি ওরে সেটাকে একটু ডিসকাস করো।
বাচ্চা চার পাঁচ ঘন্টা একদম উড়বেই উড়বেই একদম।
চার পাঁচ ঘন্টা গরমে উঠবে? আচ্ছা উঠবে, গ্যারান্টি রইলো তাই তো? আচ্ছা, মোটামুটি তোমরা ভালো মানে দানায় ভালো খাওয়ালেই একদম একদম অবশ্যই খাওয়া দাওয়া ভালো দিলে উঠবে।
এবার খাওয়া দাওয়া ভালো দিলে আরো বেশি উড়বে।
আচ্ছা, দাম কত রেখেছো সেটা বলো।
দাম আছে ষোলোশো,
ষোলোশো টাকা দাম রেখেছো, চ্যানেল থ্রু আসলে কত পড়বে?
পনেরোশো করে দেবো।
পনেরোশো হয়ে যাবে।
হুম,
আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা থাকবে না এসে নিতে হবে?
ডেলিভারি না, এসে নিয়ে যেতে হবে, কারণ আমার কাজের সূত্রে আমার টাইম হয় না।
আচ্ছা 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 ঠিক আছে। তো পনেরোশো টাকা দাম রেখেছে, এরপরও যারা দূর থেকে আসবে একটু আমার চ্যানেল থ্রু আর একটু হালকা কিছু কম হয়ে যাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। পনেরো ষোলোশো টাকা বলেছে, পনেরোশো টাকা, এবং তারপরেও আমার চ্যানেল থ্রু আসলে কম সম নিয়ে নেবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, চলো পরে পেয়ার দেখে নিই। হাইফাই লেভেলে একটা মাদি রয়েছে, ঠিক আছে, ম্যাড্রাসের মধ্যে রয়েছে। আমি আইস কোয়ালিটি এবং পায়রা কোয়ালিটি তোমাদের আগে দেখিয়ে দিলাম, স্ট্যান্ডিংটা এবং পায়ে এবং আইস কোয়ালিটিটা তোমাদের দেখিয়ে দেবো। এটা কি তুমি উড়িয়েছো না সিঙ্গেলই রয়েছে?
এটা আমার ঘরে ওড়ানো পায়রা, শীতকালে কাটা ছিল, এখন আবার দে মোটামুটি পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা এমনি নর্মাল উড়েছে গরমে।
ঘরে উড়ানো পায়রা? আচ্ছা, কত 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 উড়েছে? আচ্ছা, গরমে উড়েছে।
হ্যাঁ
আচ্ছা, তো এটা সেল থাকবে মাদিটা, তাই তো? আচ্ছা চলো পায়রাটা ধরে দেখাই। আচ্ছা, তো এটা টাকি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আইস কোয়ালিটি আমি একটু শো করাই। আচ্ছা, এই দেখে নাও, আইস কোয়ালিটি দেখে নাও একবার। একটা চোখ টাকি রয়েছে আর একটা সিঙ্গেল রয়েছে না?
হুম হুম
আচ্ছা, এটার উড়ান পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা উড়েছে বলেছো?
হুম, নর্মাল উড়েছে।
আচ্ছা, নর্মাল উড়েছে।
হুম,
আচ্ছা দেখে নাও আইস কোয়ালিটি দেখে নাও, তাহলে বুঝতে পারবে। খুব সুন্দর কিন্তু কোয়ালিটির মধ্যে রয়েছে, ডানা কাটা রয়েছে।
পা পাটা দেখলেই বুঝতে পারবে।
পা দেখে নাও, পায়ের কোয়ালিটি একবার দেখে নাও, লেজ ডানা পুরো সমান, একটু দেখিয়ে দাও, একদম লেজ ডানা কিন্তু পুরো সমান, ঠিক আছে। তো এটার দাম কি রেখেছো?
এটার দাম হাজার টাকা।
হাজার টাকা রেখেছো, তাই তো? মাদি তো, মানে ডিম বাচ্চা কনফার্ম হয়ে যাবে তো?
মাদি, একদম একদম একদম।
মানে কেউ বাড়িতে নিয়ে গেলে ডিম বাচ্চা সমস্যা হবে না তো?
ডিম বাচ্চা সমস্যা হলে আমি আছি।
আচ্ছা, ডিম বাচ্চার সমস্যা হলে দাদা কিন্তু রয়েছে, কোনো সমস্যা নেই। হাজার টাকা দাম রেখেছো, তাই তো?
এই জেনারেশনই বাচ্চা উড়ছে উপরেতে।
আচ্ছা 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 দেখে নাও। তো এই পায়রায় কিন্তু এদের জেনারেশন কিন্তু উড়াচ্ছে, আমি আসার আগে ছেড়েছে, তো চারটে পায়রা উঠছে, এদেরই জেনারেশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো তোমার যেগুলো এখন উড়েছে কতক্ষণ করে কতক্ষণ করে উঠছে এগুলো?
এ এখন পাঁচ ঘন্টা ক্রস করেছে পরশু দিন।
পাঁচ ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে না, একদম সূর্যের কাছে চলে গেছে।
ছটা ওড়ান হয়েছে সবে, ছটা ওড়ান হচ্ছে আজকে নিয়ে।
ছটা উঠছে, মানে ছবার উড়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
মাদি দেখো একবার, এই মাদিটা সেল রয়েছে, এইরকম ভাইব্রেশন পায়রা তো একবার শুধু দেখে নাও, ঠিক আছে। এটা চাবলুক মাদি রয়েছে, এটা সেল থাকবে, তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই কিন্তু যোগাযোগ করো। এইরকম কোয়ালিটির পায়রা, বুঝতেই পারছো এরকম পায়রা, ঠিক আছে। কোনো সমস্যার কিছু নেই, কোনো রকম কিছু হলে আমি আছি গ্যারান্টি, চিন্তার কিছু নেই। বহুদিন বাদে রাজাদার বাড়িতে আসলাম, এরকম একটা কোয়ালিটির পায়রা, তাও সেল থাকছে। মাদি থরথর থরথর করে কাঁপছে, পুরো ডানা পুরো ভাইব্রেশন, আমি ধরে আছি ডানা পর্যন্ত কাঁপছে, পুরো খাঁচা পর্যন্ত কাঁপছে, দারুণ। আচ্ছা আচ্ছা, এটা নর এমনি দিল, ঠিক আছে।
এটা নর এমনি দিলাম আপনি জেনারেশন ওরই ওই একই জেনারেশন।
আচ্ছা আচ্ছা, এক এক একই জেনারেশন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নর আর হচ্ছে মাদি, তাই তো? আচ্ছা, নরটা তো সেল নেই, মাদিরা সেল থাকবে।
হুম, মাদিটা সেল আছে।
আচ্ছা, মাদিরা সেল থাকবে, মাদিরা আমি ধরে তোমাদের দেখাবো, ঠিক আছে। আচ্ছা তো চলো মাদিরা একটু ধরে দেখো। খুব সুন্দর একটি মাদি, মানে হাতেও কাঁপছে।
কাঁপছে দেখো।
আমি তোমাদের দেখালাম, প্রথমেই দেখালাম যেটা ইন্ট্রোতে, এটা আমি দিয়ে দেবো, তোমরা দেখবে। জাস্ট আইস কোয়ালিটি দেখে নাও। আচ্ছা, এটা বেঁচে তো কোনো সমস্যা নেই তো?
না সমস্যা কিছু নেই, একটু বয়স হয়ে গেছে,
আচ্ছা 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 আচ্ছা, সেই জন্য মানে একটু ডিম বাচ্চার জন্য বেস্ট, তাই তো?
ডিম বাচ্চা ঠিকই আছে।
আচ্ছা, একটু ভালো এরকম একটা জোড়া পেলে ডিম বাচ্চা কিন্তু করতে পারো, ডিম বাচ্চা করে কিন্তু তোমরা।
অনেকদিন ডিম বাচ্চা করিনি আমি, ঘরে পড়ে রয়েছে।
আচ্ছা, অনেকদিন ঘরে পড়ে রয়েছে, মাদির সেকশনে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলো ডানাটা দেখো।
নানা কাটা আছে,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, লেজ দেখিয়ে দিই, লেজ ডানা একদম সমান, দেখে নাও। অনেকে রিকমেন্ড থাকে যেটা ভালো একটা পায়রা গুণা বলি, লেজ ডানা সমান, পায়রাটা দেখিয়ে দাও। আচ্ছা ডানাটা খোলো পুরো, দেখো কাঁপছে, দেখো হাতে কাঁপছে, থরথর করে কাঁপছে পায়রাটা, দেখে নাও ডানা দেখে নাও, দেখো হাতে কাঁপছে, তিনটেই ডানায় সমান, তাই তো?
এবার কাঁপছে দেখো, তিনটেই সমান ওর একদম।
আমার হাতে কাঁপছে, দেখো থরথর করে কাঁপছে, মানে আমি নাড়াচ্ছি না কিন্তু আবার বলবো না নাড়াচ্ছি, ঠিক আছে। একটু পাটা দেখো, কোয়ালিটি দেখো না, পায়ে লোম আছে।
নখ দেখো, নখ দেখো, হ্যাঁ পর আছে।
আচ্ছা নখ দেখো, পায়ের শুধু নখগুলো শুধু একবার দেখো। আচ্ছা তো এই পায়রাটা কত কি দাম থাকবে?
পায়াটা ফিক্সড হাজার টাকা।
আচ্ছা ফিক্স হাজার টাকা, এটা কম সম ব্যবস্থা হবে না, তাই তো?
না একদম
আচ্ছা খাঁচায় ছাড়ো। তাহলে এই যে সিঙ্গেল যে মাদিটা স্ট্যান্ডিং দেখো, এই যে সিঙ্গেল মাদিটা বিক্রি রয়েছে, এটার মাত্র হাজার টাকা দাম রয়েছে, এটা ফিক্স, এখানে কোনো কম সম ব্যবস্থা হবে না। যেহেতু পায়রাটা একটু বয়স হয়ে গেছে বলে ডিম বাচ্চা করার জন্য বেস্ট, এবং তোমরা ডিম বাচ্চা করার জন্য ওকে নিতে পারো।
আমার ঘরে পড়ে রয়েছে বলে আমি প্রায় দু আড়াই বছর হয়ে গেল ডিম করাইনি।
হ্যাঁ ওড়ানোর একদম একদম একদম। তো অনেক পায়রার তো আর শেষ নেই, ডিম করাওনি দু আড়াই বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মানে ডিম বাচ্চা তাহলে ফ্রেশ হবে, তাই তো? কোনো সমস্যা কিছু হবে না। আচ্ছা তাড়াতাড়ি নিতে চাইলে যোগাযোগ করো, এটার দাম মাত্র হাজার টাকা, তাই তো? ফোন নাম্বারটা দাও তার সাথে সাথে বলো।
Eight nine one zero eight one four three two nine.
হুম হুম ঠিক আছে। লক্ষ্য দেখো, মানে লাইক আ বাজ, এটা সবসময় বলি, আগেও বলেছি। তো কোয়ালিটি শুধু একবার দেখে নাও, এইরকম একটা কোয়ালিটি নর, এটাও কিন্তু সেল থাকবে, তবে এটা দাম না পেলে দাদা ছাড়বে না, দাম না পেলে ছাড়বে না বলেছে। তো কোয়ালিটি দেখো না একবার, অসাধারণ কিন্তু কোয়ালিটি, পুরো বাজের মতো লাগছে, ঠিক আছে, মানে বাড়ির শেড যেটাকে বলা যায়, দেখে নাও একবার। আচ্ছা এটা কি সিঙ্গেলই রয়েছে নাকি?
পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা গরমে ওরা আছে আমার ঘরে।
পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা গরমে ওড়া।
হ্যাঁ হ্যাঁ, এখন ধাড়ি হয়ে গেছে, আর ওর মাদি নেই বলে যদি দাম পাই তাহলে ছাড়বো, নাহলে আমি ঘরে শখেই থাকবে।
আচ্ছা এইটা, আচ্ছা এখন ধারি হয়ে গেছে। আচ্ছা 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 সিঙ্গেল পড়ে আছে। আচ্ছা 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 আচ্ছা, নাহলে সকাই থাকবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা চলো পায়রাটা ধরে দেখাই কতটা লং কতটা বড়।
হুম হুম,
আচ্ছা মুখোটা দেখো একবার, আমি আইস কোয়ালিটি আর দেখালাম না, মানে সেরকম বুঝতে পারবেও না কালো কালারের, ঠিক আছে। তো দেখে নাও পায়রাটার ডানা দেখে নাও একবার।
ডানাগুলো দেখো খালি
গরমে বলেছে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা উড়েছে তোমার বাড়িতেই।
উড়েছে। হ্যাঁ একদম,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুম দেখে নাও, পা দেখে নাও, পা দেখো, পা দেখলে বুঝে যাবে, দেখে নাও, দেখো পা দেখো,
পা দেখে নাও, পায়ে মজ আছে।
পায়ের কোয়ালিটি আচ্ছা অনেকটা লং, দেখে নাও, সোজা করে ধরো পায়রাটা, এখানে কতটা বড় সোজা একবার দেখো।
আমার অনেক ঘরে পুরনো পায়রা।
মোটামুটি এখান থেকে নাও, দেখো এক বিগত মোটামুটি, ঠিক আছে। তো এরকম একটা কোয়ালিটি পায়রা কিন্তু সেল আছে, খাঁচা ছেড়ে আমি দেখাবো এবং দামটা বলে দেবো। এটার দাম কীরকম থাকবে?
দু হাজার টাকা।
দু হাজার টাকা সিঙ্গেল পিস।
হুম, সিঙ্গেল পিস।
আচ্ছা সিঙ্গেল পিস দু হাজার টাকা থাকবে। পায়রাটা কোয়ালিটি রয়েছে, ঠিক আছে।
তোমার চ্যানেল থেকে এলে ষোলোশো টাকা লাস্ট করে দেবো।
আচ্ছা চ্যানেল থেকে আসলে ষোলোশো টাকা লাস্ট, মানে এর এর বেশি আর কম হবে না, তাই তো?
হুম, কম হবে না।
আচ্ছা পায়রাটা দেখলেই মন ভরে যাবে, যারা পায়রা চেনো এরকম পায়রা অতি অবশ্যই কিন্তু নিতে পারো। আর আসলে একদম একদম এরকম সেম যদি মাঝে থাকে তাহলে নিও।
যা ঘরে মাদি আছে নিয়ে যাও, আর নাহলে সেম মাদি থাকলে আমায় দিক, আমি কিনে নেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মাদি থাকলে দাদাকে যোগাযোগ করতে পারো, দাদা এরকম সেম কোয়ালিটি আর ওরা দেখে, তাই তো?
একদম।
আচ্ছা স্যাটিসফাইড, কারণ এর ওরা দাদা জানে, ঠিক আছে। তো এরকম কোয়ালিটি যদি পায়রা থাকে অতি অবশ্যই দাদাকে ফোন করো।
ওরা দেখাতে হবে না, আমি দেখে বুঝে নিয়ে নেবো, অসুবিধা নেই।
আর যদি আচ্ছা আর যদি তোমাদের কাছে থাকে তাহলে তোমরা নিতে পারো, যদি না থাকে চলো কালেকশন দেখাই তোমাদের। আর একটা বাচ্চা হচ্ছে, বাচ্চারা শুধু একবার দেখবে, মানে দেখলেই বুঝতে পারবে যে চেন্নাইয়ের বাচ্চা দেখলেই বোঝা যায়, মানে কোয়ালিটি দেখলেই তোমরা বুঝতে পারবে যারা চেনো। এই রয়েছে বাবা মা রয়েছে পিছনে, আর সামনেটা হচ্ছে বাচ্চা। বাচ্চাটা আমি তোমাদের একটু দেখাই আগে, তারপরে তোমাদের বাবা মাগুলো দেখাই, চলো। আচ্ছা চেন্নাইয়ের বাচ্চার এক পরের বাচ্চা, তাই তো?
এক পর হয়েছে সবে। হুম,
আচ্ছা আইস কোয়ালিটি দেখে নাও হালকা, আমি এখনও কাটেনি কিছুই চোখ, তাই তো? আচ্ছা আচ্ছা তো পায়রাটার কোয়ালিটি দেখে নাও একবার, একদম মানে গাবদা মার্কা।
পুরো ডিপ হয়ে যাবে।
আর যেটা মেন দেখানোর শুধু ভি শেপ, একদম শুধু পাটা শুধু দেখো আর নোখের কোয়ালিটি দেখো, তাহলেই বুঝতে পারবে, আর বলতে লাগে না।
ভি শেপ একদম, ভি শেপ স্ট্রাকচার।
চেন্নাইয়ের এরকম নখ বড় বড় হয় না বেশিরভাগ ক্ষেত্রে? আচ্ছা আচ্ছা দেখে নাও তো পায়রার নখগুলো শুধু একবার দেখে নাও কতটা বড় বড় রাক্ষসের মতন, ঠিক আছে।
কোয়ালিটি পায়রার সবসময় নখ বড়ই হয়।
এই যে একটা একটা বাচ্চা তুলেছো নাকি?
একটা বাচ্চাই তুলেছি আমি, একটা করেই বাচ্চা তুলি বেশি।
আচ্ছা একটা বাচ্চা তুলেছে, আচ্ছা সেফটি কিন করে রেখে দিয়েছে, অনেক বাচ্চা নষ্ট হয়ে যায়।
আমি সেট করছি বাচ্চা,
আচ্ছা এর ভাইব্রেশন রয়েছে তো, দেখো এইটুকুনি বাচ্চার ভাইব্রেশন দেখো, দেখে নাও।
প্রচুর পিক আপ আছে বাচ্চা।
চলো একটু বাবা মা দেখি। এই হচ্ছে চেন্নাই লাইনের, এটা হচ্ছে বাবার আইস কোয়ালিটি দেখে নাও, এই হচ্ছে বাবার চোখের আইস কোয়ালিটি, ঠিক আছে। আচ্ছা দেখে নাও, ঠিক আছে। ডানাগুলো দেখো, আচ্ছা ডানা কাটা রয়েছে, এগুলো বাচ্চা করার জন্য, তাই তো?
ডানা কাটা, মেন ধাড়ি পায়রা।
আচ্ছা মেন ধারি বার, এগুলো রেজাল্ট কীরকম ছিল?
এ বাচ্চা আমি উড়িয়েছি মোটামুটি সাত আট ঘন্টা নর্মাল, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
আচ্ছা সাত আট ঘন্টা নর্মাল কিছু না, তাই তো? আচ্ছা শুধু পাটা দেখে নাও, একটা বাচ্চাই তুলেছে, সিঙ্গেল বাচ্চা, এটা ওড়ানোর জন্য না বিক্রি করবে?
না, এটা ওড়ানোর জন্য কেউ যদি চায় বাচ্চা নিতে পারে।
আচ্ছা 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 তো বাচ্চা দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা মাদিটা দেখি। আচ্ছা মাদি একদম শর্ট সাইজ, আচ্ছা নর বড় তাই, তাই তো?
হ্যাঁ, হুম, চোখটা দেখো খালি।
আচ্ছা আইস আইস কোয়ালিটি দেখো, মানে প্রপার বুঝতে তোমাদের সুবিধা, কোনো সমস্যা হবে না। দারুণ। মাদি, মাদিটা দেখো দূর থেকে হাত হাত করে দূরে হাত করে দেখো, দেখেন একদম শর্ট সাইজ মাদি দিয়েছে, লং সাইজ নর, তাই শর্ট সাইজের মাদি দিয়েছে। দারুণ পায়রা। পাটা একটু দেখাও। আচ্ছা পা দেখো, পা উড়েছে এটা।
এ আমার ঘরে ওড়ানো নয়, এ চেন্নাই থেকে ডাইরেক্ট আনানো।
আচ্ছা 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 ঠিক আছে। তো এটা তো বিক্রি হবে না, তাই তো? আচ্ছা এগুলোর বাচ্চা চাইলে কেউ পেতে পারো চেন্নাই লাইনে, ঠিক আছে।
না, এ বাচ্চা চাইলে পেতে পারে। হ্যাঁ, চেন্নাই লাইন আমার ঘরে অনেক রকম আছে, জিরিয়া চেন্নাই আছে, জিরিয়া চেন্নাই ম্যাড্রাস বাচ্চা, ওই ওইটা।
আচ্ছা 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 এইটা এই এই এইটা এইটা আচ্ছা জিরিয়া চেন্নাই ম্যাড্রাস, তাই তো?
হুম,
আচ্ছা এই এইটা কিসের বাচ্চা রয়েছে?
এটা যে টিবলার বাচ্চা আছে, লালফুল টিবলার
আচ্ছা এই বাচ্চাটা একটু ধরো দেখি। একটা নর চেন্নাই লাইনে টিপলারে তোমাদের আইস কোয়ালিটি দেখাই, এগুলো সেট করছে, এখনও উঠছে, সবাই সেট করাচ্ছে, ঠিক আছে।
বাচ্চা পায়রা।
বাচ্চা পায়রা লাল ফুল কেটেছে, তাই তো?
হুম হুম, এর মা লাল পুলি আছে।
আচ্ছা আচ্ছা ডাল মালাল ফুল।
হুম,
দেখো লেজ ডান একদম সমান, বলার কিছু নেই। পাটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, সবাই উঠছে এখন, রানিং হয়নি, মানে রানিং করাছে, কিছু হয়নি, পুরুষ কাছে।
এখনো ইয়ে হয়নি, সব কুরুশ খাচ্ছে সবে।
আচ্ছা আচ্ছা, দেখে নাও ডানাটা দেখো, চটিয়াল বাচ্চা, তারপরে আবার দারুণ দারুণ ডানাটা দেখো, ডানা কোয়ালিটি দেখে নাও একবার,
চটিয়াল বাচ্চা, এই যে এক দুই তিন চার পাঁচ পর ছ পর উঠছে।
ছবার উঠছে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে চেন্নাই জিরিয়া, তাই তো?
হুম, চোখ কাটটা শুরু হয়ে গেছে।
দেখে নাও, এগুলো এগুলো ওড়াবে তো না সেল করবে এটা?
এ না, এগুলো সব সেট করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সেট করা হচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কেউ যদি চায় বাচ্চা পেয়ে যাবে, চাপ নেই। বাবা মাকেও দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বামাও দেখো নেবে, তাই তো?
হুম,
বাড়িতে এসে দেখলে বুঝে শুনে নিতে পারো, কোনো সমস্যাই নেই। ঠিক আছে। আচ্ছা চেন্নাই জিরিয়া, ঠিক আছে।
নটটা।
এটা কি দুটোই মাদি নাকি? আচ্ছা দুটোই মাদি, সিঙ্গেল ঘরে ছিল তো সিঙ্গেল ঘরে রেখে দেখাচ্ছে। সিঙ্গেল ঘরে রাখলো, এবার নটা তোমাদের দেখাবো। এটা হচ্ছে নর, তাই তো?
হুম
আচ্ছা নরে খাড়ান দেখো, মাদিরও খাড়ান যেরকম, নরেরও খাড়ান সেরকম। আচ্ছা এগুলো পুরো জিরিয়া লাইন, তাই তো?
হুম, চেন্নাই।
আচ্ছা চেন্নাই জিরিয়া। আচ্ছা এগুলো তো সেল নেই।
না,
আচ্ছা ঠিক আছে, একটা দুটো শখ করে দেখো নর্মাদা। আচ্ছা চেন্নাইয়ের আইস কোয়ালিটি দেখে নাও একবার, এটা নর।
এটা নটটা।
আচ্ছা এটা হচ্ছে নরের আইস কোয়ালিটি। আচ্ছা এগুলো মোটামুটি কীরকম রানিং আছে এদের বাচ্চা?
সাত আট ঘন্টা নর্মাল, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না,
সাত আট ঘন্টা নর্মাল চেন্নাই, তাই তো? আচ্ছা চেন্নাই, দারুণ। পাটা দেখি তো, পা দেখে নাও একবার, দারুণ। ঠিক আছে। আচ্ছা এটা মাদির আইস কোয়ালিটি আমি তোমাদের দেখাই। মোটামুটি এদের বাচ্চা সাত আট ঘন্টা বলছে নর্মাল ওড়ে।
কোনো ব্যাপার না।
আচ্ছা এদের বাচ্চা কিন্তু এখন কিন্তু সেল নেই, ঠিক আছে।
হুম,
এদের কিন্তু বাচ্চা তুললে তাহলে যোগাযোগ করে রাখতে পারো দাদার সাথে, তাহলে যদি তোমরা সেই সময়টা পেয়ে যাও, তাই তো?
যদি যোগাযোগ করে আমি তুলিয়ে দেবো।
তুলে দেবো। আচ্ছা মানে সিঙ্গেলই ফেলে রাখো, তাই তো?
আমি সারা বছর বাচ্চা করে, হ্যাঁ সিঙ্গেলই থাকে।
আচ্ছা ঠিক আছে, চলো পা কোয়ালিটিও দেখিয়ে দিই, দেখে নাও। ঠিক আছে চলো সেটআপটা দেখিয়ে দিই লাস্টে আমি। এই সেট আপটা পড়তে কীরকম খরচা হয়েছিল দাদা?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা খরচা হয়েছিল ছাদের উপরে সেট আপ। আমি সেট আপটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এটা কি মাদি না নর এটা?
এটা নরের ঘর,
আচ্ছা এটা নর, তাই তো? আচ্ছা নরের ঘরের আমি এটা তোমাদের দেখিয়ে দিই ভিতরে। কত বাই কত আছে এই ঘরটা?
ওটা আছে ছয় বাই দশ,
ছয় বাই দশ। অনেক পায়রা রাখার জায়গা আছে, ঠিক আছে। এটা নরের, মাদির, মানে মোটামুটি অনেক পায়রা রাখার জায়গা আছে আরামসে, ঠিক আছে।
এটা পাঁচ বাই দশ আছে,
এর মধ্যে দুটো তিনটে মুরগিও রেখে দিয়েছে, যে স্পেসটা কম আছে ওরা খাবার ফাবারগুলো, পোকাগুলো পায়রা খাবে সেগুলো খায়, ঠিক আছে। এটা কত আছে?
পাঁচ বাই দশ।
পাঁচ বাই দশ। ব্রিডিং রুমটা দশ বাই দশ। আচ্ছা ব্রিডিং রুমটা দশ বাই দশ, দেখে নাও কত সুন্দর, ঠিক আছে। এইখানটা খাওয়া দাওয়া করে আর এখানে থাকে। আমি তোমাদের আরও কিছু দেখিয়ে দিচ্ছি, অনেক ধরনের পায়রা রয়েছে, তোমাদের যদি লাগে অতি অবশ্যই যোগাযোগ করতে পারো এবং বাড়িতে এসে দেখে নিতে পারো। আন্ধ্রা আছে, টিপলার আছে, চেন্নাই আছে, আবলুক আছে, সব ধরনের পায়রা কিন্তু রয়েছে, ঠিক আছে। তোমরা যদি মনে করো বাচ্চা চাইলে কিন্তু যদি বলো যে দাদা আমাদের আমার এই পায়রার হারুকুটু নিচেরটা, আচ্ছা হারুকুটু প্লেয়ার পায়রাও রয়েছে।
বাচ্চা চাইলে, হ্যাঁ। পরেরটা হাড়ি কুটু পেয়ার। হ্যাঁ,
এবার তোমাদের যদি লাগে তাহলে তোমরা আগে থেকে বললে সেই হিসাবে কিন্তু পায়রার বাচ্চা তুলে তোমাদের দিতে পারবে। বড় পায়রা কিন্তু সেল থাকে না, ঠিক আছে। সব ভালো ভালো হাইফাই লাইনের সব পায়রা রয়েছে। যদি মনে করো আরামসে গরমে ওড়ানোর জন্য, কম্পিটিশন খেলার জন্য তাদের কাছ থেকে পায়রা নিতে পারো, ঠিক আছে। যে কোনো পায়রা বলবে সেই পায়রা কিন্তু এটা শখে রেখেছে মুখ মুকুই।
তো তোমরা যদি মনে করো এসে নিতে পারো, ব্যাস, ঠিক আছে। তো চলো বেশি ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কিছু না, ভালো থেকে ভালো কিছু না, ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই কিন্তু যত্ন নিও পাখিগুলোর, গরমে ইলেকট্রল ফিলেকট্রল যা পারো, ইলেকট্রল বা ওআরএস যা পারো গরমে একটু দেওয়ার চেষ্টা করো। অতি অবশ্যই পায়রাগুলোর ক্ষেত্রে খুব ভালো হবে। এবং আদার্স যে পশু পাখি রয়েছে, কুকুর বিড়াল রয়েছে, তাদের জন্য যদি পারো রাস্তার পাশে যদি স্পেস থাকে, না থাকলে তো কিছু করার নেই, যদি স্পেস থাকে তোমরা কিন্তু একটু কষ্ট করে যদি করতে পারো, একটু নিজের মনেও স্যাটিসফাইড হবে, হ্যাঁ তোমাদের জন্য ওরাও কিন্তু ভালো রয়েছে, ব্যাস এইটুকুনি, আর কিছু না, বেশি টাকাও লাগে না, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন কিছু না, ভালো কিছু না, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো, বহুদিন পর ভিডিও করছি না, আর সাথে টাইমিংটা চেঞ্জ করলে অবশ্যই আগের মতন যেরকম রানিং ভিডিও দিতাম হাটের বাড়ির, সেরকম আবার কিন্তু দিতে পারবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।